ফ্রেন্ডস, এবার তোমরা স্ক্রিনে দেওয়া এই দুটি ছবিকে দেখো এবং বলো তো যে এই দুটি ছবিকে মিলিয়ে এখানে সম্পর্কটির নাম কি হবে। ফ্রেন্ডস, তোমরা এখানে সম্পর্কটি কি গেস করতে পেরেছো? তো দেখো, এখানে প্রথমে আছে দা এবং শেষে আছে দয় হস্যু। তাহলে এখন এই দুটি ছবিকে মেলালে সম্পর্কটির নাম হবে দাদু। ফ্রেন্ডস, স্ক্রিনে তোমরা তিনটি ছবি দেখতে পাচ্ছ, আর এই তিনটি ছবি হচ্ছে হরিণ, আলু এবং দড়ি। তোমরা এখন এই তিনটি ছবি থেকে একটি করে অক্ষর নিয়ে একটি রঙের নাম গেস করো তো কি হতে পারে। ফ্রেন্ডস, এখানে রঙের নামটি কি হবে তোমরা কি কেউ গেস করতে পেরেছো? তো দেখো, এখানে প্রথমে আছে হরিণ, হরিণ থেকে নেব হ। নেক্সট আছে আলু, আলু থেকে নেব লয় হস্যু এবং শেষে আছে দড়ি, দড়ি থেকে নেব দো। তাহলে এখন এই তিনটি ছবি থেকে একটি করে অক্ষর নিলে রঙের নামটি হবে হলুদ। ফ্রেন্ডস, নেক্সট তোমরা এই দুটি ছবিকে দেখো এবং বলো তো যে এই দুটি ছবিকে মিলিয়ে এখানে খাবারের নামটি কি হতে পারে। ফ্রেন্ডস, তোমরা কি এখানে খাবারের নামটি কেউ গেস করতে পারলে? পারলে তোমরা ফটাফট কমেন্ট করে জানাও। আর না হলে দেখো, এখানে প্রথমে আছে চিকেন এবং শেষে আছে ললিপপ। তাহলে এখন এই দুটি ছবিকে মিলিয়ে যে খাবারের নামটি হবে তা হলো চিকেন ললিপপ। ফ্রেন্ডস, এখন তোমরা এই দুটি ছবিকে দেখো এবং এই দুটি ছবিতে কটি পার্থক্য আছে খুঁজে দেখাও তো। যারা পার্থক্যগুলি খুঁজে বের করতে পারবে তাদেরকে বলছি জলদি কমেন্ট করে জানাও। ফ্রেন্ডস, তোমরা এখানে পার্থক্যগুলি খুঁজে পেয়েছো, কে কটি পেয়েছো কমেন্ট জানাতেও ভুলো না। আর না হলে দেখো, এখানে এই দুটি ছবির মধ্যে পার্থক্য দেওয়া আছে এইগুলি।
ফ্রেন্ডস, তো দেখো তোমাদের সামনে দুটি ছবি দেওয়া আছে, তোমরা এখন এই দুটি ছবিকে মিলিয়ে এখানে নামটি কি হবে গেস করে বলো তো। ফ্রেন্ডস, এখানে নামটি কি হবে তোমরা কি কেউ গেস করতে পেরেছো? পারলে জলদি জানাও, এবং যদি না পারো তো দেখো এখানে প্রথমে আছে দা এবং শেষে আছে রয় হস্যই। তাহলে এবার এই দুটি ছবিকে মেলালে এখানে নামটি হবে দাড়ি। ফ্রেন্ডস, এবারও তোমরা এই তিনটি ছবি থেকে একটি করে অক্ষর নিয়ে একটি মাছের নাম গেস করো তো কি হতে পারে। জানি এত সহজে তোমরা মাছের নামটি গেস করতে পারবে না, যারা অলরেডি পেরেছো তারা এক্ষুনি কমেন্ট করে জানাও। ফ্রেন্ডস, তোমাদের সময় শেষ, তোমরা কি এখানে মাছের নামটি গেস করতে পেরেছো? এখানে প্রথমে আছে শুকর, শুকর থেকে নেবো তালাবস্য হস্যু, তারপরেও আছে শুকর, শুকর থেকে নেবো তালাবস্য হস্যু, এবং শেষে আছে কাকড়া, কাকড়া থেকে নেবো কো। তাহলে এখানে এই তিনটি ছবি থেকে একটি করে অক্ষর নিলে মাছের নামটি হবে শুশুক মাছ, যাকে আমরা ডলফিন বলে জানি। ফ্রেন্ডস, এখন তোমরা এই ইমোজিগুলিকে দেখো এবং পারলে এই ইমোজিগুলির মধ্য থেকে একটি আলাদা ইমোজি আছে সেটি খুঁজে দেখাও তো। অনেকেই হয়তো খুঁজে পাবে না, এবং যারা পেয়েছো তারা কমেন্টে জানাতে ভুলো না। কি ফ্রেন্ডস, তোমরা কি এখানে আলাদা ইমোজিটিকে খুঁজে পেয়েছো? পেলে জলদি জানাও, এবং যদি না পাও তো দেখো এখানে এই ইমোজিগুলির মধ্যে সবথেকে আলাদা ইমোজি হলো এটি। ফ্রেন্ডস, এখন তবে দেখো তোমাদের সামনে তিনটি মোটু পাতলুর ছবি দেওয়া আছে। তোমাদেরকে এখন ভালো করে দেখে বলতে হবে যে এই তিনটি ছবির মধ্যে এখানে ভূত কে, আর এর মধ্যে যারা ভূতকে খুঁজে পেয়ে গেছো তারা এক্ষুনি কমেন্ট করে জানাও। ফ্রেন্ডস, এখানে এই তিনটি ছবির মধ্যে কে ভূত তোমরা কি খুঁজে পেয়েছো? পেলে কমেন্ট করো, এবং যদি না পাও তো দেখো এই তিনটি মোটু পাতলুর ছবির মধ্যে মাঝের এই ছবির মধ্যেই মোটু ভূত। এর প্রমাণ হলো মোটুর মুখে এবং চোখে রক্ত লেগে আছে।
ফ্রেন্ডস, এখানে তোমরা এই দুটি ছবিকে দেখো এবং এই দুটি ছবিকে মিলিয়ে একটি সম্পর্কের নাম গেস করো তো কি হতে পারে। এন্ড যারা সম্পর্কটি গেস করতে পেরেছো তারা এক্ষুনি কমেন্ট করে জানিয়ে দাও। ফ্রেন্ডস, তোমরা কি এখানে সম্পর্কটি গেস করতে পেরেছো? পারলে কমেন্ট করো এবং যদি না পারো তো দেখো এখানে প্রথমে আছে চা এবং শেষে আছে চয় দীর্ঘই। তাহলে এখন এই দুটি ছবিকে মিলিয়ে যে সম্পর্কটির নাম হবে তা হলো চাচি। ফ্রেন্ডস, তোমরা এখন স্ক্রিনে দুটি ফলের ছবি দেখতে পাচ্ছ। ফল দুটি হলো আম এবং স্ট্রবেরি এবং নিচে তিনটি রং দেওয়া আছে। তোমাদেরকে এখন এই দুটি ফলকে রং করে দেখাতে হবে। যারা পারবে তারা এক্ষুনি কোশ্চেনটি সলভ করে দেখাও। ফ্রেন্ডস, এখানে এই দুটি ফলের মধ্যে সঠিক রং কোনটি তোমরা কি সলভ করতে পেরেছো? পারলে জানাতে ভুলো না এবং যদি না পারো তো দেখো এখানে এই দুটি ফলের সঠিক রং হবে এগুলি। ফ্রেন্ডস, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। এবং যারা সাবস্ক্রাইব করে ফেলেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে, সবাই ভালো থাকবে।